আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় ভালো আছি। আজকে আমরা LQ reward অ্যাপসটির একটি সমস্যার কথা শেয়ার করব। আপনারা ভিডিওটি না টেনে দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমরা সবার প্রথমে বিফিনে যাব। আমার বিফিনটি আগে চালু করা আছে। আমি অ্যাপসটির মধ্যে প্রবেশ করলাম। আপনারা এখানে আজকে যখন আসবেন তখনই এখানে দেখবেন যে অ্যাপসটির মধ্যে, মানে যেখান থেকে আমরা কাজ করি এই জায়গায় কোনো ভিডিও থাকে না। এটা জানি না শুধু কি আমার হয় নাকি আপনাদেরও হয়। আগে এরকম হতো, যখন আমাদের সবগুলা কাজ শেষ হয়ে যেত তখন এটা এরকম হয়ে যেত। কিন্তু আজকে সকালে যখন আমি এখানে কাজ করার জন্য ঢুকেছি তখন এখানে আর কোনো ভিডিও ছিল না। আমি আবার মনে করেছি তখন ভিডিও ছাড়েনি, আবার 12টার সময় আবার ঢুকেছি, তখন এখানে ভিডিও আসেনি। আবার এখানে একটি নতুন অপশন এসেছে, এটা যখন আমরা ক্লিক করেছি তখনই আমাদেরকে এরকম একটা অ্যাপস নিয়ে গেছে। আমি প্রথমে মনে করেছি এখান থেকে কাজ করলে টাকা পাওয়া যায়, তখন আমি এখানে ক্লিক করেছি। কিন্তু একটি সমস্যার বিষয় হচ্ছে যে যখন আমি এটা ক্লিক করেছি তখন আমাদের একটি চ্যানেলে নিয়ে যাবে, কোনো ভিডিও না কোনো কিছু না, একটি চ্যানেলে নিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন। তো তখন আমি এখান থেকে ব্যাক দিয়ে বের হয়ে যাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমরা যখন আগে কাজ করতাম এরকম একটি নাম্বার শো করতো, এখানে শো করছে, কিন্তু এখান থেকে টাকা পাওয়া যায় না। আমি যখন প্রথম এখানে প্রবেশ করেছি তখন মনে করেছি এখানে সার্ভারের সমস্যা নাকি অন্য কিছু। এই অ্যাপসের মালিক যারা আছে তারা বোধহয় ভিডিও সারা অফ করে দিয়েছে। আর আমরা যদি ভিডিও না দেখতে পাই আমরা এই কয়েনগুলো কামাতে পারবো না। কয়েন যদি না কামাতে পারি আমরা এখান থেকে রিডিম করতে পারবো না। এখানে রিডিম করব, এখানে 25,000 করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যদি 10,000, 20,000, সর্বনিম্ন 5,000 করে দিত তাহলে অনেক ভালো হতো। তাহলে সহজে বোঝা যেত যে এটা অ্যাপসটি সত্যি কাজ করলে টাকা দেয় নাকি দেয় না। আমার মতো অনেকে আছেন প্রতিদিন এখানে 5-6 ঘন্টার মতো কাজ করেন। তো অনেক অনেক কষ্ট, ভিডিও চালিয়ে দিয়ে রাখা, মোবাইলে অনেক কিছু ক্লিক করা যায় না, অন্য কিছুর ভিতরে প্রবেশ করলে টাকা পাওয়া যায় না, আপনারা সবাই জানেনই।
তো আজকে এখানে ভিডিও যেহেতু ছাড়িনি, আমরা এটা সঠিক করে বলতে পারবো না যে এই অ্যাপসটি কি আর ভিডিও ছাড়বে না আর টোকেন জমা হবে না। এটা আমরা কালকে যদি সকালে ঢোকার পরে দেখতে পারবো। আর যদি না হয় আপনারা তো আমার চ্যানেলের সাথে আছেন, আমি আপনাদের কাছে শেয়ার করব পরে কিছু হবে না হবে না। আজকে এইটুকুই। আর আমাকে জানিয়ে দিবেন কি আজকে আপনারা কাজ পেয়েছেন নাকি কাজ পাননি, এটি আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি কারো কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।